টেস্ট পেলি কিছু? কি চিবাচ্ছিলিস এতক্ষণ ধরে বলতো?
সেটাই তো বুঝতে পারছি না। ভাবলাম একটা খাবারের জিনিস পেয়েছি, খাই। বাবা, এ তো দেখছি কোনো টেস্ট নেই, কিছু নেই, চিবিয়ে ফেলে দিতে হচ্ছে, না রস আছে না গন্ধ আছে। টেস্টলেস একটা খাবার দিয়েছিস আমাকে, দিয়ে আবার জিজ্ঞেস করছিস। তুই কি আমাকে বোকা বানালি নাকি? খুব মজা লাগে আমাকে বোকা বানাতে, তাই না? তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক শেয়ার কমেন্টও করে দিও কিন্তু।